দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে ও দুটি টি টোয়েন্টি ম্যাচের পূর্ণাঙ্গ সিরিজ খেলতে Bangladesh এখন শ্রীলঙ্কায়। চার বছর পর শ্রীলঙ্কায় খেলতে যাওয়া Bangladesh এর সিরিজ শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে। সাতই মার্চ শুরু হবে প্রথম টেস্ট। তবে মূল ম্যাচের আগে একটি দুদিনের প্রস্তুতি ম্যাচে আগামীকাল মাঠে নামবে Bangladesh. বৃহস্পতিবার শ্রীলঙ্কার মোরাতুয়া Cricket স্টেডিয়ামে দুদিনের প্রস্তুতি ম্যাচটি শুরু হবে Bangladesh সময় সকাল সাড়ে দশটা থেকে। এদিকে গেল একুশে ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে দুটি টেস্টের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করে Bangladesh Cricket বোর্ড বিসিবি। তারই ধারাবাহিকতায় তেইশে ফেব্রুয়ারি থেকে মিরপুরে অনুশীলন চালিয়ে যায় টাইগাররা। এরপর সাতাশে ফেব্রুয়ারি দুপুরে শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে Bangladesh. Bangladesh এর টেস্ট স্কোয়াডে সুযোগ পেয়েছেন যারা, তারা হলেন Mushfiqur রহিম, Tamim ইকবাল, সৌম্য সরকার, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মমিনুল হক সৌরভ, সাব্বির রহমান রুম্মন, মোসাদ্দেক হোসেন সৈকত, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, Taskin আহমেদ, শুভাশিস রায়, রুবেল হোসেন, মোস্তাফিজুর রহমান ও কামরুল ইসলাম রাব্বি। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।